কি রান্না হচ্ছে না, এই যে সিম্পল, দেখেছো বন্ধুরা, সিম্পল রান্না, একদমই খুব শর্টকাট, খেতেও খুবই সুস্বাদু। কিছু টমেটো আছে। দেখো বন্ধুরা, ধনিয়ার পাতা, একদম কাঁচা কাঁচা রান্না এটা খেতে হবে, কারণ বেশি মশলা দিয়ে বেশি সুস্বাদ করে খেলে হয় না, কারণ ওর মধ্যে প্রোটিন কম থাকে, বুঝেছো? দেখো রান্না কমপ্লিট বন্ধুরা, দেখো কাঁচা কাঁচা সবজি এখন খাবো আমি। টাটা, বাই বাই। ভালো লাগলে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো।